আজ আপনারে আমি একটা কিস্সা হুনাই, একটা হুগুইন আর হুগুইনের ছাওয়ের কিস্সা। একটা হুগুইনের ছাওয়ে হুগুইনরে কইল, "আব্বা, আমি মানুর গোস্ত খাইতাম মন চাইছে।" হুগুইনে কয়, "মানুর গোস্ত খাবি? আচ্ছা রাখ, তোরে আমি আইনা দিই।" হুগুইন একটা গোস্ত টুকরা আইনা দিয়া কয়, "নে ফুত খা, মানুর গোস্ত খা।" হুগুইনের ছাও এটা খাইতে লইছে, নাহের আগারে নিয়া হুঙ্গিয়া কয়, "আব্বা, এটা তো মানুর গোস্ত না, তুমি তো আমার হউরুর গোস্ত আইনা দিছো। আমি মানুর গোস্ত ছাড়া খাইতাম না, তুমি আমার অক্কন মানুর গোস্ত আইনা দিবা।" হুগুইনে এই কথা হুইন্না হুগুইনে গেছে। গর্তে ঘুরে দিয়ে আইয়া কুদ্দুর পরে একটা গোস্ত আইনা দিছে, দিয়া কয়, "নে ফুত, এখন মানুর গোস্ত আইনা দিছি, তুই মানুর গোস্ত খা।" হুগুইনের ছাও খাইতে লইয়া নাহের আগারে নিয়া কয়, "উহুম, আব্বা, তুমি তো আমারে মানুর গোস্ত দিছো না, এটা তো গরুর গোস্ত দিছো।" কয়, "রে ফুত, আজ তুই গরুর গোস্ত খাইয়ালা, তোরে আমি পরে একদিন মানুর গোস্ত আইনা দেব।" হুগুইনের ছুটকা ধরছে জিদ, আমি মানুর গোস্ত ছাড়া অন্য কোনো তানে গোস্ত দেখাইতাম না। এখন হুগুইনে পড়ছে বিপদো, কিতা করবো? তার ছাওয়ে মানুর গোস্ত খাইতে চা, কাচ্চা ফুত তুই ঘরো ব, আমি আই। ওই হাতে কি করছে, গরুর গোস্তের টুকরাটা আর কি হইছে, হউরের গোস্তের টুকরাটা লয়ে গেছে। যে একটা মসজিদের আগারো যাইয়া গরুর গোস্তের টুকরা না রাখিয়া হউরের গোস্তের টুকরাটা রাখছে মসজিদের আগারো। এরপর গেছে একটা মন্দিরও, মন্দিরে যে মন্দিরের ভিতরে রেখে দিছে গরুর গোস্তের টুকরাটা। এই দুইটা টুকরা লইগা হিন্দু মুসলমানে লাগছে কাইজ্জা, কাইজ্জা কি কাইজ্জা, একবারে মানে ফিডে ফিডে লাগিয়া রাজ্যার মানুষ মাইরা রাস্তার মধ্যে হুতাই নিছে। এবার হুগুইনে আইছে, আইয়া হুগুইনের পুতরে কয়, "রে ফুত আয়, তুই না মানুর গোস্ত খাইতে আসলি, নে, খা।" হুগুইনের পুতে অনেক খুশি, বাহে কত বালা, বাহের কাছে চাইছে মানুর গোস্ত, বাহে মানুর গোস্ত আইনা দিছে, তো মানুর গোস্তটি খাইছে। খাইয়া কয়, "আব্বা, এত মানুষ, এত মরা মানুষ কেমনে হইল? আর তুমি এত অল্প সময়ের ভিতরে এতটা মানুষ কেমনে মারলা?" কয়, আমি একটা কাম করছি, আমি কিতা করছি, গরুর গোস্তটা নিয়া দিছি মন্দিরও, আর হউরের গোস্তটা দিছি মসজিদের আগারো। আর বাংলাদেশের মানুষ ধর্ম বুঝে না বুঝে এই দেশের মানুষ মারামারি করতে পারে, এই দেশের মানুষের ধর্মের আবেগ রাজ্যার, এই তার আবেগটা কামো লাগাই আমি মারামারি লাগাই দিয়া তোর লাগি আমি গোস্ত লইছি। আব্বা, তুমি এই বুদ্ধিটা পাইলা কই? এটা মাইনষের থেকে পাইছি। যত আবুদ্ধি কুবুদ্ধি মাইনষের মাথাত থাকে। ভালা থাকেন হকলে, যদি না বুঝেন কমেন্টস করে কইেন, আমি বুঝাই দেবো আপনারা জিনিসটা কিতা। আল্লাহ হাফেজ।